ববি নতুন এসছে, আমি ওর সঙ্গে কাজ করব না, তাহলে তো আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না। সো আমি যেহেতু কিছু শিখেছি, নতুন যারা আসবে আমিও চাই যে আমার থেকে শিখুক।
তছনছ একটি সুপার বাম্পার হিট ছবি হয়।
এখানে একটা বড় কারণ হচ্ছে খোকন ভাই, মিশা ভাইয়ের মতো আমি এটা বলবো যে এটার এই ছবিতে কাজ করার অনেক বড় একটা কারণ আমাদের খোকন ভাই, আমাদের ডিরেক্টর। উনি আমার ক্যারিয়ারের প্রথম দিককার ডিরেক্টর এবং ওনার সঙ্গে যেই দুটো ছবি করেছি আমার অনেক কিছু শেখার ছিল, অনেক কিছু আমি শিখেছি এবং একটা গুড এক্সপিরিয়েন্স ছিল এবং সুপারহিট ছবি ছিল। আর মুন্না, ওনার বিষয়টা আমি বলবো, ওনাকে তো এখনও আমি ওইভাবে, আমাদের প্রি প্রোডাকশনের কাজ চলছে, so day by day maybe আমি আরও বুঝবো। বাট একটা আর্টিস্টের তো, আমি যখন নতুন ছিলাম আমার সঙ্গে অনেক পুরনো আর্টিস্টরা কাজ করেছে, তারা যদি বলতো যে ববি নতুন এসছে আমি ওর সঙ্গে কাজ করবো না, তাহলে তো আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না। আসলে আসলে এটা একটা জার্নি। সো আমি যখন নতুন ছিলাম পুরনোদের সঙ্গে কাজ করে আমি অনেক কিছু শিখেছি। সো আমি যেহেতু কিছু শিখেছি, নতুন যারা আসবে আমিও চাই যে আমার থেকে শিখুক, এবং আমি যদি স্ক্রিন শেয়ার করি এতে যদি ছবিটার কোনো ভালো হয় এবং ডিরেক্টর আমাদের মিশা ভাই সবাই আছে এখানে, সো এখানে আমার নতুন কিছু আসলে মনে হচ্ছে না। ও উনি খুব রেসপেক্টফুল, উনি রেসপেক্ট দিয়ে কথা বলেন এবং খুব মানে খুব ভালোভাবে অ্যাপ্রোচ করতে পারেন। আদারওয়াইজ তো ওনাকে আমি এর বাইরে চিনি না, নিশ্চয়ই কাজ করার সময় আরও চিনতে পারবো। আমি আসলে সবার সঙ্গেই কাজ করেছি সোফার, সো ওনার সঙ্গেও হয়তো বা অডিয়েন্স আমাকে পছন্দ করবে। Thank you so much.
Badiul Alam Khokon আমার খুব প্রিয় একজন ব্যক্তি, বড় ভাই, যার বেশ কয়েকটি ছবি করেছি, পুরোটাই আলাদা। তার কাজ বলার কিছু নেই, সেটা প্রমাণ পর্দায় আমরা দেখে থাকি এবং যারা অ্যাকশন ছবি দেখে তারা খোকন ভাইয়ের ভক্ত অবশ্যই হবে। এবং আমরা নতুন কিছু পাবো, নতুন বছরে নতুন কিছু দেখতে পাবো এই আশাই করি। এবং মুন্না সাহেব খুব বড় মনের মানুষ এবং অনেক সাহস নিয়ে এখন এই ক্লান্তির লগ্নে যিনি ছবি প্রযোজনা করছে তাকে আমরা সবাই উৎসাহিত করব এবং প্রেরণা যোগাবো। অবশ্যই আপনি এগিয়ে যান, আপনার সামনের দিনগুলো খুব ভালো যাবে এবং আশা করি আমরা যারা এই ছবিতে আছি এবং শিল্পী কলাকুশলী যারাই আছে তারা সবাই খোকন ভাইকে খুব সম্মান করে এবং শ্রদ্ধা করে এবং ছবিটি খুব ভালো হবে। দেখা যাক দু হাজার পঁচিশে যেন তছনছ একটি সুপার বাম্পার হিট ছবি হয়।